আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদুর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে অনেক পুরনো লো কোয়ালিটির ছবি অথবা নষ্ট হয়ে যাওয়া ছবিকে নতুন হাই কোয়ালিটির ছবিতে রূপান্তর করবেন। তার জন্য প্রথমে জেমিনি ওপেন করবেন। এরপর যে ছবিটা ঠিক করতে চান, সেই ছবিটা সিলেক্ট করবেন। তারপর লিখবেন, "Restore this photo like it was taken today in high resolution camera." তারপর পাঠিয়ে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন ছবিটি একদম ঠিক করে পাঠিয়ে দিয়েছে।
Here we go.
এরপর ছবিটি সেভ করে নেবেন। ভিডিওটি কাজে লাগলে লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন আর কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।